Hello everyone, welcome to Foundation Biology. আজকে যে টপিকটা শুরু করছি আমরা সেটা হচ্ছে ব্রিদিং। ব্রিদিংয়ের ব্যাপারে তোমরা এর আগেও পড়েছো। তো এখানে যেটা টপিক আমি শুরু করছি সেটা হচ্ছে breathing exchange of gases. Breathing মানে যেটা হচ্ছে শ্বসনতন্ত্র, শ্বসনতন্ত্র এই টপিকটা হচ্ছে আমাদের আজকে আলোচ্য বিষয়। এখন বিষয় হচ্ছে যে এই ব্রিদিং বোঝার জন্য তোমাকে একটা ডায়াগ্রাম ভালো করে বুঝতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে নোজের পার্ট, এটা হচ্ছে আপার লিপস, এটা হচ্ছে লোয়ার লিপস, ঠিক আছে? এই হচ্ছে অংশ। এই যে নোজের পার্টটা দেখতে পাচ্ছ, এই নোজটার ক্ষেত্রে যদি দেখা যায় যে এর আমাদের নোজের একটা পার্ট কিন্তু আলাদা হয়। ভালো করে দেখো, এই জায়গায় একটা সেগমেন্ট থাকে, মানে আলাদা একটা বোনস থাকে, এটাকে প্যালেটে বোনস বলা হয়। এই জায়গায় থাকে হচ্ছে মুখগহ্বরের অংশ, মুখগহ্বরের অংশের পরে এই জায়গায় একটা আলাদা পাইপলাইন, আর এই জায়গাটা আলাদা পাইপলাইন। এই অংশে উপরের দিকে এরকম একটা স্ট্রাকচার থাকে, এটার নাম হচ্ছে এপিগ্লটিস, এটার নাম হচ্ছে উইন্ড পাইপ, উইন্ড পাইপ, আর এর নাম হচ্ছে ইসোফেগাস, ফেগাস মানে খাদ্যনালী। এখন বিষয় হচ্ছে যখন তুমি নিঃশ্বাস নিচ্ছ, তাহলে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই যে এরিয়াটা, এই এরিয়াটার নাম হচ্ছে নাসাল ক্যাভিটি, নাসাল ক্যাভিটি, ঠিক আছে? এটা হচ্ছে বাক্কাল ক্যাভিটি, বাক্কাল ক্যাভিটি, এই দুটো স্থান রয়েছে। এবং নিচের দিকে যখন খাবার নামে, খাবারের হচ্ছে বাইরের দিকটা ইসোফেগাস, এটা হচ্ছে উইন্ড পাইপ মানে শ্বাসযন্ত্র। এবারে দেখো এই ছবিটা দেখে ভালো বুঝতে পারবে। এই যে পুরো পার্টটা দেখছো, এটার নাম কি? এটার নাম হচ্ছে নাসাল ক্যাভিটি। নাসাল ক্যাভিটি মানে নাসারন্ধ্র, মানে যেটা আমার নাকের মধ্যে ফাঁকা স্থান। এর ঠিক নিচের দিকে এই যে অংশটা, এটা এটা হচ্ছে জিহ্বা, জিহ্বা বা টাং বলে, এটা হচ্ছে বাক্কাল ক্যাভিটি, বাক্কাল ক্যাভিটি, ঠিক আছে? এবারে লক্ষ্য করো, এই যে এরিয়াটা দেখতে পাচ্ছ, এই যে এরিয়াটা, এটাকে বলা হয় ল্যারিংস, ঠিক আছে? এই এরিয়াটার নাম হচ্ছে ল্যারিংস বা ভয়েস বক্স। আমি আরও বিস্তারিত আসবো। ল্যারিংস বা ভয়েস বক্স। আর এর যে উপরের দিকে অংশটা দেখতে পাচ্ছ, এটার নাম হচ্ছে ফ্যারিংস, ঠিক আছে? ল্যারিংস আর ফ্যারিংস। এই লাইনটার নাম হচ্ছে খাদ্যনালী বা ইসোফেগাস, খাদ্যনালী। এটার নাম হচ্ছে উইন্ড পাইপ বা শ্বাসনালী, Wind pipe. এখানে দুটো কি রয়েছে? লাংস রয়েছে। এই দুটো হচ্ছে এই দুটো হচ্ছে লাংস বা ফুসফুস, ঠিক আছে। আচ্ছা, এই যে অংশটা দেখছো পাইপের নিচের মধ্যে নামছে রিং আকৃতির, এটা হচ্ছে একটা সি আকৃতির বোনস দ্বারা আটকানো থাকে, সি আকৃতি, ঠিক আছে। এইদিকে বোনসটা এইভাবে যুক্ত থাকে, এরকম পরপর নিচে পাইপ নেমে গেছে, যেটা আমাদের সি আকৃতি বোন, এটাকে নাম দেওয়া হয় ট্রাকিয়া। এই ছবিটা খুবই ইম্পর্টেন্ট। ট্রাকিয়াটা দেখো সামনের দিকে দুই ভাগে ভাগ হয়ে গেছে। ট্রাকিয়া যেখানে ভাগ হয়েছে এই জায়গাটার নাম হচ্ছে লেফট ব্রঙ্কাস, আর এই দিকের অংশটা হচ্ছে রাইট ব্রঙ্কাস। ট্রাকিয়ার সামনের দিকে বিভাজিত হয়ে কি তৈরি করছে? লেফট ব্রঙ্কাস অ্যান্ড হচ্ছে রাইট ব্রঙ্কাস। কথা বোঝা গেল? আচ্ছা, এইবারে দেখো এই যে পুরো ছবিটা দেখতে পাচ্ছ, এই ছবিটার এই অংশটা লাংস বললাম, দুটো লাংস, মানে এইদিকে লাংসটা কি, এইদিকে লাংসটা হচ্ছে রাইট লাংস, ডান দিকের ফুসফুস, ঠিক আছে। এইদিকে লাংসটা হচ্ছে লেফট লাং, এবং নিচের দিকে যে অংশটা রয়েছে তার নাম হচ্ছে ডায়াফ্রাম। এই অংশটার নাম হচ্ছে ডায়াফ্রাম। কথা বোঝা গেল? আচ্ছা, এইবারে দেখো এই লাংস বা ফুসফুসটা পুরো একটা বোনস দ্বারা আবৃত থাকছে। এই বোনটার নাম হচ্ছে, এই যে বাইরের দিকে এটা কেজ বলে, খাঁচা, ঠিক আছে। এটা হচ্ছে কেজ বা খাঁচা বলে, এটা বোনস দিয়ে তৈরি। তাহলে এই ডায়াগ্রামটা তোমাকে বুঝতে হবে। তাহলে মানে আমাদের মুখের পরের দিকে শ্বাসনালী এবং খাদ্যনালী আলাদা হচ্ছে। খাদ্যনালী যে উপরের দিকের অংশের ফ্যারিংস, আর যেটা শ্বাসনালীর উপরের অংশটা ল্যারিংস বলে, ঠিক আছে। এবারে চলো আমরা একটু ওই পার্টটাকে আরেকটু জুম করে দেখি। তো লক্ষ্য করে দেখো এই যে পার্টটা দেখতে পাচ্ছ এখানে ছবির মধ্যে, এই পুরোটা হচ্ছে বললাম ভয়েস বক্স। তাহলে আমি নামটা কি লিখেছিলাম? ল্যারিংস, ল্যারিংস, তাই তো? তাহলে এটাকে বলা হয়, পরীক্ষা আসতে পারে ভয়েস বক্স কাকে বলে, ল্যারিংসকে বলা হয় ভয়েস বক্স। এবার উপরের দিকে কি পেয়েছি এখনই পড়লে, এটার নাম হচ্ছে নাসাল ক্যাভিটি, নাসাল ক্যাভিটি। আচ্ছা, এই যে অংশটা দেখতে পাচ্ছ, এই অংশটা, এই অংশটা কি বলে? এটার নাম হচ্ছে tongue, T O N G U E, tongue, ঠিক আছে। এবং বাইরের দিকে এই পার্টটার নাম হচ্ছে ফ্যারিংস, ফ্যারিংস। আচ্ছা, এই দিকে দেখো নিচের দিকে যে পাইপটা নেমেছে, এখানে সামনে একটা পাইপ, সামনের দিকে পাইপটাকে বলা হয় ট্রাকিয়া, সামনের দিকে পাইপটার নাম ট্রাকিয়া, আর পিছনের দিকে পাইপটার নাম হচ্ছে ইসোফেগাস, ইসোফেগাস। ক্লিয়ার? এই হচ্ছে আমাদের স্ট্রাকচার। চলো তাহলে এবার আমরা একটু এর সম্পর্কে কিছু পয়েন্ট একটু পড়ে নিই, ঠিক আছে? যে কোথায় কী রয়েছে। তাহলে এটা হচ্ছে এক্সটার্নাল নাসাল ক্যাভিটি বলা হয়। তাহলে ফ্যারিংসটা আমি এখানে পেয়েছিলাম, এই জায়গায় আমি এই পার্টটা দেখালাম, আমি স্পেসিফিকভাবে ছোটো করে দেখিয়েছিলাম এই জায়গাটায়, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে ফ্যারিংসের পার্ট। ফ্যারিংসের পরে কি পেলাম? ল্যারিংস পেলাম। এই তিনটে জিনিস নিয়ে আগে আমরা দেখে নিই কী পয়েন্ট রয়েছে। মানুষের দেহে একজোড়া বহির্নাসারন্ধ্র রয়েছে। ঊর্ধ্ব ওষ্ঠের মানে হচ্ছে ঠোঁটের কথা বলছে, উপরিভাগে উন্মুক্ত থাকে। একটি নির্দিষ্ট নাসাপথের নাসা পথের মাধ্যমে নাসিকা প্রকোষ্ঠে পর্যন্ত বিস্তৃত থাকে, যেটা আমরা বুঝলাম। আর গলবিল বা ফ্যারিংস কাকে বলে? নাসিকা প্রকোষ্ঠটি গলবিলে উন্মুক্ত হয়। গলবিল মানে কোনটাকে বলছে? ফ্যারিংসে। ছবিটা দেখো, এটা এসে কোথায় উৎপন্ন হচ্ছে? ফ্যারিংসের লাইনটাতে উৎপন্ন হচ্ছে। এটা হচ্ছে নাসাল ক্যাভিটি, মানে এই লাইনটা এসে এখানে উন্মুক্ত হচ্ছে, ঠিক আছে? তাহলে এই হচ্ছে পয়েন্ট। এবারে দেখো গলবিলের একটি অংশ, একটা হচ্ছে কি খাদ্য এবং বায়ু প্রবেশের জন্য একটি সাধারণ প্রবেশ পথ হিসেবে কাজ করে। ষড়যন্ত্র বা ল্যারিংস কি? সাউন্ড বক্স। গলবিলটি ষড়যন্ত্রের মধ্যে দিয়ে শ্বাসনালীতে উৎপন্ন হচ্ছে। গলবিলটা গলবিলটা কি হচ্ছে? ষড়যন্ত্রের মাধ্যমে গিয়ে শ্বাসনালী এই যে এই জায়গাটাতে গিয়ে উৎপন্ন হচ্ছে। এটা গিয়ে এখানে এইদিকে লাইন চলে যাচ্ছে একটা, আর একটা লাইন নিচে যাচ্ছে। তাহলে এবার ধরো যে খাবারটা এইদিকে যদি চলে যায় তাহলে কি শ্বাসনালীর মধ্যে ঢুকে যাবে, এই জন্য এটা উপর দিক থেকে নিচে নামতে পারে, ঠিক আছে? খাবারটা যাতে না, এটা একটা ঢাকনার মতো। ছবিটা এইভাবে দেখো, এটা একটা পাইপ, তো এই পাইপের পাশে আরেকটা পাইপ রয়েছে, যে পাইপটা অনেকটা বিস্তৃত, ঠিক আছে? খাবারটা তারা এই দিকে ঢুকে যেতে পারে, খাবারটা এদিকে চলে আসতে পারে। এই জায়গায় একটা ঢাকনার মতো অংশ, যেমন ওই যে বাড়িতে আমরা ডাস্টবিনগুলো পাবে না, পা দিয়ে চাপ দিলে উপরে ঢাকনাটা উঠে যায়, এটা উপরে আবার নিচে হতে পারে। এই উঠানামা করছে, এর নাম হচ্ছে এপিগ্লটিস। Concept clear? তাহলে আমরা কি শিখলাম এখানে? গলবিলটি ষড়যন্ত্রের মধ্যে দিয়ে শ্বাসনালীতে উন্মুক্ত হয়। ষড়যন্ত্র হলো তরুণাস্থি নির্মিত একটি বাক্স আকৃতির গঠন যা শব্দ সৃষ্টি করতে সাহায্য করে, তাই একে শব্দ উৎপন্নকারী যন্ত্র বলা হয়। কনসেপ্ট ক্লিয়ার আশা করি। এবারে চলো নেক্সট পার্ট। এই যে পার্টটা দেখছো, এই পার্টটা দেখো ভালো করে লক্ষ্য করো, এটা হচ্ছে এমন একটা অংশ যেখানে খাদ্য আর কি চর্বণ হচ্ছে, মানে জিহ্বার অংশ। এটা আমি কি শেখালাম? এটার নাম হচ্ছে ফ্যারিংস। ফ্যারিংসের পরে নিচের দিকে রয়েছে ল্যারিংস, ল্যারিংসের উপরে রয়েছে ভোকাল কর্ড, মানে যেখান থেকে শব্দ উৎপন্ন হয়। এই শব্দ উৎপন্ন হচ্ছে এবং গলার মধ্যে আমরা যেহেতু এন্ডোক্রাইন সিস্টেম পড়ে ফেলেছি, তো আমরা কি দেখেছিলাম, আমাদের ফ্যারিং ল্যারিংসের সামনের দিকে গলার দিকটাতে আমাদের একটা গ্রন্থি থাকে যার নাম হচ্ছে থাইরয়েড গ্ল্যান্ড। ভালো করে মনে করে দেখো, আমি লাস্ট দিন তোমাদের কিন্তু পড়িয়েছিলাম এরকম শেপের একটা গ্ল্যান্ড, এটাকে থাইরয়েড গ্ল্যান্ড বলা হয়। এই থাইরয়েড গ্ল্যান্ডটা যে দেখতে পাচ্ছ, এই গ্ল্যান্ডটার ঠিক উপরের যে স্থানটা, এই স্থানটাকে বলা হয় অ্যাডামস অ্যাপেল, মনে রাখবে। তাই অ্যাডামস অ্যাপেল কোথায় অবস্থিত? ল্যারিংসের সম্মুখভাগে, ভোকাল কর্ডের সম্মুখভাগে এবং থাইরয়েডের উপরিভাগে অবস্থান করছে। চলো দেখে নিই এই সংক্রান্ত কিছু পয়েন্ট আমরা একবার পড়ে নিই কি বলতে চাইছে।
খাদ্য গলৎকরণের সময়, মানে খাবার যখন তুমি গিলে নিচ্ছ বা নিচের দিকে নামছে, শ্বাসছিদ্রর গ্লটিসটি, ওই যে বোঝালাম ঢাকনাটি, একটি পাতলা স্থিতিস্থাপক তরুণাস্থি নির্মিত পাতলা পাত দ্বারা আবৃত থাকে। পাতলা পাতটি এপিগ্লটিস বলে, এই যে এপিগ্লটিস বলে, এটি স্বরযন্ত্রে খাদ্য প্রবেশে বাধা দান করে। এখনই তোমাদের আমি এটা বোঝালাম, এই যে এপিগ্লটিস ঢাকনার মতো কাজ করছে, এই যে এটা, এটা হচ্ছে এপিগ্লটিস। এটা কি হয়, এই ঢাকনাটা নিচের দিকে পড়তে শুরু করে যদি খাবার যখন আসে, যাতে খাবারটা প্রবেশ না করতে পারে। থাইরয়েডের, তারপর নেক্সট হচ্ছে অ্যাডামস অ্যাপেল। থাইরয়েডের তরুণাস্থির নির্দিষ্ট কোণে অবস্থান করে ল্যারিংসের উঁচু হয়ে যে গঠন, মানে দেখবে অনেকের গলার এই জায়গাটা উঁচু থাকে, সেই অংশটাকে অ্যাডামস অ্যাপেল বলে। পুরুষদের এই তরুণাস্থি নাইনটি ডিগ্রি কোণ করে, কিন্তু মহিলাদের ক্ষেত্রে একশো কুড়ি ডিগ্রি, একটু মহিলাদের ক্ষেত্রে বড় হয় আর পুরুষদের ক্ষেত্রে নাইনটি ডিগ্রি, এটা মনে রেখো। থাইরয়েড তরুণাস্থি অ্যাডামস অ্যাপেলের ল্যারিংসের গাত্র অগ্রাংশে ভোকাল কর্ডকে সুরক্ষিত প্রদান করে। এই পয়েন্টটা তো ডিসকাস করলাম আমরা। নেক্সট, এই ছবিটা ভালো করে দেখো। তাহলে ল্যারিংস হচ্ছে এটা, এই জায়গায় সামনের দিকে রয়েছে হচ্ছে, সামনের দিক থেকে যদি দেখি আমরা অ্যাডামস অ্যাপেল পেলাম, নিচে থাইরয়েড গ্ল্যান্ড ছিল এরকমভাবে থাইরয়েড গ্ল্যান্ড, ঠিক আছে। তো নিচের দিকে নামলো এটা কি ট্রাকিয়া। ট্রাকিয়ার পরে দুটো ভাগ হয়ে যাচ্ছে, এটা হচ্ছে প্রাইমারি ব্রঙ্কি। প্রাইমারি ব্রঙ্কির পরে আবার দেখো সম্মুখভাগে আরও ভাগ পাচ্ছি, কয়টা ভাগ, একটা দুটো তিনটে। প্রাইমারি ব্রঙ্কির পরে আমরা তিনটে পাচ্ছি, এটা হচ্ছে টার্সিয়ারি ব্রঙ্কি। টার্সিয়ারি ব্রঙ্কিটা প্রাইমারি সরি প্রাইমারি ব্রঙ্কির পরে এখানে এই প্রথম যে ব্রাঞ্চটা তৈরি হচ্ছে প্রাইমারি ব্রঙ্কিটা, আমি এখানে ডায়াগ্রামটা এঁকে দিলে ভালো বুঝতে পারবে। এটা আসলো, এই দুটো ভাগ হচ্ছে দেখো, এটার নাম হচ্ছে ট্রাকিয়া। ট্রাকিয়া ট্রাকিয়া যখন দুই ভাগে ভাগ হয়ে গেল, এই ভাগটার এই জায়গাটার নাম হচ্ছে প্রাইমারি ব্রঙ্কি, প্রাইমারি ব্রঙ্কি, ঠিক আছে। এবার এই প্রাইমারি ব্রঙ্কি আবার কতগুলো ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে, এই ভাগগুলো কি বলা হয়, এগুলোকে বলা হয় সেকেন্ডারি ব্রঙ্কি। এবং সেকেন্ডারি ব্রঙ্কি দেখো ফার্দার আরও ডিভাইড হচ্ছে, এগুলোকে বলা হয় টার্সিয়ারি ব্রঙ্কি। এই যে লাইনটা দেখতে পাচ্ছ এগুলোকে বলা হচ্ছে টার্সিয়ারি ব্রঙ্কি, টার্সিয়ারি ব্রঙ্কি, ঠিক আছে। এবং টার্সিয়ারি ব্রঙ্কির সম্মুখ ভাগে ছোট ছোট অংশ আরও বিভাজিত হয়, এটাকে বলা হয় ব্রঙ্কিওল। এই যে ব্রাঞ্চটা লক্ষ্য করে দেখো, ঠিক আছে। এই সম্মুখ ভাগে যেগুলো ভাগ হচ্ছে এগুলোকে বলা হয় ব্রঙ্কিওল, ব্রঙ্কিওল। এবং ব্রঙ্কিওলের সামনের দিকে কি থাকে, এরকম বায়ুপূর্ণ থলি অবস্থান করে, যেগুলোকে বলা হয় অ্যালভিওলি, অ্যালভিওলি, ঠিক আছে। তাহলে এই পয়েন্টটা তোমাদের মনে রাখতে হবে কোথায় কি। তা তোমাকে যদি আমি একটা সিকোয়েন্স বানিয়ে দিতে পারি তা তোমার আরও মনে রাখতে সুবিধা হবে। ফার্স্ট কি হচ্ছে, ফার্স্ট হচ্ছে ট্র্যাকিয়া। ট্র্যাকিয়ার সামনের দিকে কি পাচ্ছি, প্রাইমারি ব্রঙ্কি। তারপরে আমি লিখছি না পুরোপুরি, প্রাইমারি পরে কি পাচ্ছি, সেকেন্ডারি, ঠিক আছে। তারপরে কি পেলাম, টার্সিয়ারি, ঠিক আছে। টার্সিয়ারির পরে দেখো এর পার্টটা, এটার নাম হচ্ছে ব্রঙ্কিওল, ব্রঙ্কিওলের পরে হচ্ছে অ্যালভিওলি। এই হচ্ছে কনসেপ্ট, ঠিক আছে। কি লেখা আছে দেখো, ট্রাকিয়া শ্বাসনালী হলো একটি সোজা নলাকার গঠন যার মধ্যে বক্ষগহ্বর বিস্তৃত পর্যন্ত। এটা থেকে বুঝলাম শ্বাসনালীটি পঞ্চম বঙ্কীয় দেশে কশেরুকা স্থল বিভক্ত হয়ে যায়। মানে এটা কি বলতে চাইছে, ওই যে দেখো শুরুর দিকে একটা ছবি আমরা যে ড্র করেছিলাম না, এটা আমরা ছবিটা ডায়াগ্রামটা এখানে দেখো, এই যে হাড়টা দেখো এক দুই তিন চার, এইভাবে যে হাড়টা আছে, পঞ্চম কশেরুকা মানে হচ্ছে প্রথম ফিফথ হাড়টা দিকে এটা আলাদা হয়ে যায়। এখানে ছবিটা অ্যাকচুয়ালি প্রপারলি দেওয়া নেই, তো এখানে পঞ্চম কশেরুকা থেকে এরা দুটো বিভক্ত হয়ে যাচ্ছে, বিভক্ত হয়ে ডান ও বাম প্রাথমিক ক্লোম মানে প্রাইমারি প্রাইমারি ব্রঙ্কিওল, প্রতিটি বিভাগ দিয়ে সেকেন্ডারি ব্রঙ্কিওল, আর সেকেন্ডারি বিভাগ থেকে টারসারি, টারসারি বিভাগ থেকে ব্রঙ্কিওল, টার্মিনাল ব্রঙ্কিওল, এই কথাগুলো লেখা আছে, এটা পড়ে নেবে নিজে, ঠিক আছে। এখানে দেখো সি আকৃতির তরুণাস্থি দ্বারা আবৃত থাকে, মানে থাকছে। ওই যে দেখো ট্রাকিয়াটা কি সি আকৃতির বললাম, এই এইগুলো কিভাবে থাকে, এইভাবে সি আকৃতির অংশযুক্ত থাকে। প্রতিটি ও প্রান্তীয় উপক্লোম শাখা থেকে কিছু খুবই পাতলা অসম প্রকার বিশিষ্ট রক্তবাহ সমন্বিত থলির মতো অংশ গঠন, একে বলা হয় অ্যালভিওলা, যেটা পড়ালাম, বা এয়ারসেক, যার মধ্যে বায়ু পূর্ণ হয়, ঠিক আছে। চলো এবার আমরা নেক্সট একটা অংশ, সেটা হচ্ছে লাংসের বাহ্যিক রূপের স্ট্রাকচারটা একবার দেখবো, বাইরের দিক থেকে দেখতে কেমন। তো দেখো ছবিটা, উপরে এখন লেরিংস সম্পর্কে জানা হয়ে গেছে, ট্র্যাকিয়া সম্পর্কে জেনে গেছো, এটা লেফট লাংস রাইট লাংস এটাও বুঝে গেছো, ঠিক আছে। এইখানে দেখো লাংসটাকে, রাইট লাংসটা তিনটে ভাগে বিভক্ত, আপার লোব, মিডিল লোব আর হচ্ছে লোয়ার লোব, এটা মনে রাখবে। কিন্তু লেফট লাংসটা দুটো ভাগে বিভক্ত, আপার লোব আর লোয়ার লোব। এটা কনসেপ্ট কিন্তু খুব ভালোভাবে মনে রাখতে হবে। এবং ফুসফুসের যে আবরণী সেটাকে বলা হয় প্লুরা, এই পয়েন্টটা কিন্তু একদম মনে রেখো। চলো আমরা আস্তে আস্তে ফার্দার এই টপিকটা নিয়ে যেহেতু পড়ছি, তো এই সামনে যে স্ট্রাকচারগুলো পড়লে আমরা বুঝতে পারবো, ঠিক আছে। কি লিখেছে দেখো, ক্লোম শাখায় শাখান্বিত জালক, উপক্লোম শাখা ও বায়ুথলি মিলে ফুসফুস গঠন। ওই যে শাখা বলতে কোনটা, ওই যে ট্রাকিয়া, ঠিক আছে, bronchi, secondary, primary, secondary, tertiary, ওই কথাটা বলেছে এখানে। ফুসফুস দুটি গহ্বরে বিভক্ত, ঠিক আছে। বক্ষ দুটি পৃষ্ঠে মেরুদণ্ড দ্বারা, অঙ্কদেশ উরু ফলক দ্বারা, উরু ফলক দ্বারা মানে হচ্ছে যেটা হচ্ছে পশ্চ কি বলে সম্মুখ ভাগ, মানে হচ্ছে হাড় দিয়ে আবৃত থাকছে। পার্শ্বদেশ পাঁজরের হাড় দিয়ে, নিম্ন অঞ্চল একটা গম্বুজাকৃতি মধ্যচ্ছদা দ্বারা গঠিত। মধ্যচ্ছদা কোনটাকে বলছে দেখো, এই ছবিটা যেটা আমরা শুরুতে দেখেছিলাম, দেখো পিছনের দিকে তো হাড় আছে, এইদিকেও নিশ্চয় হাড় আছে এইভাবে, আর নিচের দিকের লাংসটা কীভাবে আটকে আছে, মধ্যচ্ছদার মাধ্যমে আটকে আছে, ঠিক আছে। এই পয়েন্টটা অবশ্যই লক্ষ্য রাখবে। বক্ষ গহ্বরে ফুসফুসের শরীরস্থানীয় এমনভাবে গহ্বরের আয়তনে যেন কোনো পরিবর্তন ঘটলে ফুসফুসের গহ্বরে প্রতিফলিত হয়। মানে বলতে চাইছে যে যখন ফুসফুস আমাদের ওঠানামা করে তখন অ্যাকচুয়ালি কি হয়, দুটো ক্ষেত্রে আমরা দেখব এর পরিবর্তনটা লক্ষ্য করা যায়।
ঠিক আছে, এটা হচ্ছে একটা পয়েন্ট গুরুত্বপূর্ণ। এবারে আমরা দেখো নেক্সট কি বলেছে, এই ধরনের এই ধরনের সজ্জাক্রম শ্বাসকার্যের জন্য অত্যন্ত প্রয়োজনীয়, কারণ আমরা সরাসরি ফুসফুসে আয়তনের পরিবর্তন ঘটাতে পারি না। কারণটা হচ্ছে যখনই তোমার উপরে যদি স্ট্রাকচার দেখি, এই যে এই স্ট্রাকচারটা লক্ষ্য করে দেখো, প্রথমে যে ছবিটা ড্র করলাম, যে লাংসটা ওঠানামা করবে কিন্তু তার সাথে হার্টটা ওঠানামা করে, এরকম তো হবে না যে লাংসটা বেরিয়ে গেল দিয়ে হার্টটা হচ্ছে বাইরের দিকে বেরোবে না, ঠিক আছে, এটা কিন্তু মুভ করতে পারে। তাহলে এই পয়েন্টটা এখানে ডিসকাস করেছে, ঠিক আছে, এই হচ্ছে বিষয়। তো ফুসফুস আয়তন। নেক্সট পয়েন্ট চলো, নেক্সট পয়েন্ট দেখছি আমরা, আমাদের রয়েছে প্লুরা। তাহলে কি বলেছে, মানুষের ফুসফুস দুটি ফুসফুস দ্বিস্তরীয় প্লুরা নামক সেরাস পদার্থে আবৃত থাকে। প্লুরা স্তর দুটোর মাঝখানে প্লুরার তরল থাকে, যেটাকে তোমার হচ্ছে একটা লিকুইড, যেটা ঘর্ষণ থেকে বারবার যখন লাংসটা বাইরের দিকে পাতলা আবরণ থাকবে, মাঝখানে যদি তরল থাকে, লাংসটা তো বারবার উঠানামা করছে, তাহলে ঘর্ষণ হবে, সেই ঘর্ষণটা হ্রাস করতে সাহায্য করে। দ্বিস্তরীয় প্লুরার বহিরাবরণটি বক্ষ আবরণের সাথে নিবিড়ভাবে সংলগ্ন থাকে, মানে এটা হাড়ের সাথে যে এটার সাথে যুক্ত থাকে বাইরের আবরণটা, আর ভিতরে যে স্তরটা সেটা ফুসফুসের তরলের সাথে স্পর্শ থাকে। তাহলে ছবিটা যদি আমরা বোঝার চেষ্টা করি কেমন হবে, এটা ধরো হচ্ছে ফুসফুস, ফুসফুসের সাথে একটা গায়ে গায়ে লেগে আছে একটা লেয়ার, মাঝখানে থাকে একটা হচ্ছে লিকুইড, ঠিক আছে, এটা হচ্ছে প্লুরার স্তর, এর উপরের দিকে আছে বোনস, হাড় আটকানো আছে, তাহলে প্লুরার দ্বিস্তরীয় অংশ, ঠিক আছে। চলো দেখে নিই পরবর্তী পার্ট আমাদের যেটা রয়েছে।
এবারে কি বলেছে দেখো, সারফ্যাক্ট্যান্ট এটা কি? অ্যালভিওলার কোষ দ্বারা সংগৃহীত গাত্র, লাইপোপ্রোটিন এটা খুবই ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে ফুসফুসে বায়ু যেটা প্রবেশ করে সেটা হচ্ছে ফুসফুসটাকে যখন ওই যে বললাম না গোল গোল অংশ যেগুলো অ্যালভিওলাই বলছি, এটা তো বাইরের দিকে প্রসারিত হয় যখন বায়ু এর মধ্যে পূর্ণ হবে, তো এই ফুসফুসের বাইরে যে পূর্ণ হওয়া, তো এইখানে এর গায়ে এক বিশেষ ধরনের কেমিক্যাল যেটা ফসফোলাইপোপ্রোটিন থাকে, যার কারণে এর যে টান, সে টানটা হ্রাস করে, এটা মনে রেখো, ঠিক আছে। এর উপাদানটা এটা পরীক্ষায় দেয়, সেটা হচ্ছে ডাই পামিটোইল ফসফেটাইল কোলিন, ঠিক আছে। কি বলেছে, ফুসফুসের ক্রিয়াশীলতা বৃদ্ধি করে আর এটলটেসিস মানে ফুসফুসের নিষ্ক্রিয়তাকে রোধ করে। এই ফুসফুস ধরো ফুলছে কি না, বাতাস ঢুকছে ফুলছে, সেটাকে পুরোপুরি নষ্ট করে দেয়, মানে সেই জায়গায় সেটাকে প্রতিরোধ করে, যে হঠাৎ হঠাৎ করে ফুসফুসটা ফুসফুস ফুলে যাওয়াটা বন্ধ হলে এরকম হয় না। নেক্সট, এখানে একটা কয়টা পয়েন্ট বোঝানো আছে যে আমি তোমাকে বুঝিয়েছি, তারপরে একটা বলে দিতে চাইছি। ট্রাকিয়ার পার্টটা বুঝে গেছো, এটা ব্রঙ্কির পার্টটা বুঝে গেছো। এবার নেক্সট দেখো এখানে সাব ডিভিশনগুলো দেওয়া রয়েছে, ব্রঙ্কি ফার্দার কিসে কিসে divided, terminal bronchiole, respiratory bronchiole, alveoli এই সামনের দিকে। তো এটা খুব একটা কমপ্লেক্স ফিগার নয়, কিন্তু আমি যে ওই যে সিকোয়েন্সটা তোমাকে পড়ালাম না, ওই সিকোয়েন্সটা মনে রাখলে এনাফ তোমাদের জন্য, আর কিছু লাগবে না এখান থেকে। এই সিকোয়েন্সটা, এই পার্ট, এই অংশটাই দেখবে সামনের দিকে বিস্তারিত হয়েছে। এটা হচ্ছে ট্রাকিয়া, প্রাইমারি ব্রঙ্কিয়াল, এটা সেকেন্ডারি ব্রঙ্কিয়াল, সেকেন্ডারি বা টার্সিয়ারি ব্রঙ্কিয়াল বা টার্মিনাল ব্রঙ্কিয়াল, এরপরে সামনের দিকে অ্যালভিওলাই ফর্ম করছে, ঠিক আছে। নেক্সট কন্ডাক্টিং জোন কিসের মধ্যে, যে দেখো বহির্নাসারন্ধ্র থেকে এটা একদম পুরোপুরি লাংসের মধ্যে চলে গেছে, বায়ুথলির মধ্যে। এটা হচ্ছে যে যে অংশগুলোর মধ্যে দিয়ে যাচ্ছে ট্রাকিয়া থেকে শুরু করে একদম অ্যালভিওলাই পর্যন্ত, সেটাকে বলা হয় কন্ডাক্টিং জোন। এর মধ্যে দিয়ে দেখো বাতাসের মধ্যে তো অনেক ধরনের দূষিত পদার্থ থাকতে পারে, এই সমস্ত কিন্তু যে কি বলে যে যেগুলো প্রবেশ করছে সেগুলো হচ্ছে কি হয় যে পরিবাহী যে জোনটা এর মধ্যে দিয়ে কিন্তু দেহের তাপমাত্রার পরিবর্তন ঘটে, কারণ এর সঙ্গে তো তোমার বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া ভাইরাস এগুলো প্রবেশ করতে পারে। তাহলে এই যে বিজাতীয় বস্তুর অপসারণ, ধরো তোমার শ্বাসনালীর মধ্যে খাবার ঢুকে গেল, তোমার কাশি শুরু হবে নিজে থেকে, ঠিক আছে, সেটা তুমি চাইলেও আটকাতে পারবে না। সেটা হচ্ছে কি যাতে করে সেই রাস্তাটা সবসময় ক্লিয়ার থাকে। আমাদের কাশি হলে যে কফ আসছে, মিউকাস, মিউকাসটা ক্ষরণ করার উদ্দেশ্য হলো যেটা ক্ষতিকর পদার্থটা এখান থেকে বেরিয়ে যায়। গ্যাসীয় বিনিময় অঞ্চল মানে হচ্ছে যে দিক থেকে গ্যাসটা রিলিজ হয়, মানে উল্টো দিকেই, যে ধরো আমরা এখনই পড়লাম নাক দিয়ে বায়ু প্রবেশ করছে এবং সোজা চলে যাচ্ছে কোথায়, অ্যালভিওলিতে। এবার কি হচ্ছে, অ্যালভিওলিতে যদি অক্সিজেন নিয়ে নেয় বা সিও টু প্রডিউস, সেটা উল্টো পথে যাবে, আমরা কিছুক্ষণ পরে এটা দেখব। এবারে দেখো কি বলেছে, এটা হচ্ছে অ্যালভিওলাই। যখন রক্তের মধ্যে কার্বন ডাইঅক্সাইড বেড়ে যায় তখন সেই রক্ত থেকে কার্বন ডাইঅক্সাইড বাইরের দিকে অ্যালভিওলাই চলে আসে, কারণ অ্যালভিওলাই হচ্ছে এটা, অ্যালভিওলার পাশে এরকম রক্ত জালক থাকে। আর বায়ুর মধ্যে অক্সিজেন যেটা থাকে, যেহেতু রক্তবায়ুর মধ্যে অক্সিজেন কম, তখন কি হয় বায়ুর মধ্যে যে অক্সিজেনটা আছে সেটা ডিফিউশন পদ্ধতির মধ্যে পরীক্ষা আসতে পারে যে কোন পদ্ধতিতে করে, সেটা হচ্ছে ব্যাপন, ব্যাপন পদ্ধতি বা ডিফিউশন, ডিফিউশন পদ্ধতিতে ঘটে, ঠিক আছে। শোষণের ধাপসমূহ, শ্বাসকার্য ফুসফুসের মাধ্যমে বায়ু চলাচল বায়ুর ভিতরে প্রবেশ করে এবং সিও টু সমৃদ্ধ বায়ুথলি বায়ু বাইরের দিকে নির্গত হয়। তাহলে এইখানে পার্টটা দেখো, বায়ুথলির পর্দার মধ্যে গ্যাসীয় বস্তু যেমন হচ্ছে ও টু আর সিও টুর ব্যাপন ঘটে, রক্তের মাধ্যমে গ্যাসীয় বস্তু পরিবহন ঘটে, ঠিক আছে। আর রক্ত কলাকোষের মধ্যে দিয়ে ও টু আর সিও টুর ব্যাপন ঘটতে দেখা যায়। এই পার্টগুলো পড়বে। পরিবেশ থেকে অক্সিজেন কোন পথে ফুসফুসে প্রবেশ করে, দেখো না আমরা এখনই দেখলাম নাসারন্ধ্র, তারপর নাসাগলবিল, গ্লটিস, ব্রঙ্কাস, অ্যালভেলি এবং শেষে বায়ুথলি, যে পার্টটা তোমাদের তীর চিহ্ন দিয়ে ছকটা দেখালাম। এবং সিও টু কীভাবে পরিবেশ ভিতর থেকে বেরিয়ে যায়, তো বায়ুথলি থেকে সিও টু উৎপন্ন হয়, সেটা অ্যালভিওলো ডাক দিয়ে ব্রঙ্কিওল, ব্রঙ্কিওল দিয়ে ব্রঙ্কাস, শ্বাসনালী, ষড়যন্ত্র, গ্লটিস, নাসাগলবিল, অন্তঃনাসারন্ধ্র, নাসাপথ, বহির্নাসারন্ধ্র পরিবেশের মধ্যে চলে যায়। এটা খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, এটা মনে রেখো, ঠিক আছে। অন্তঃনাসারন্ধ্র না কিছুই না, যে নাসা নাসার যে এই যে ছবিটা দেখেছি না, এই যে নাসা গলবিল কোনটাকে বলছে দেখে, এটা এই জায়গাটা হয়তো অনেকে ভাবতে পারে এটা এই পয়েন্টটা কি বোঝাতে চাইলো। এই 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 জায়গাটা তো নাসারন্ধ্র বোঝে না, নাসাল ক্যাভিটি, এটা হচ্ছে নাসা গলবিল এই জায়গাটা, মানে এই নাসারন্ধ্রটা নিচের দিকে নামছে এবং নাসা ক্যাভিটি হচ্ছে এই জায়গাটা, আর বহির্নাসারন্ধ্র হচ্ছে নাসারন্ধ্রের জায়গাটা তিনটে ভাগে ভাগ করা হয়েছে, ঠিক আছে, ওই পার্টটা এখানে বলে দেওয়া রয়েছে। তাহলে চলো এবার নেক্সট হচ্ছে আমরা পড়বো কিছু মন্তব্য করি এই বিষয় নিয়ে বা আলোচনা, ঠিক আছে। কি উদরিস্থ অতিরিক্ত পেশির সময় সাহায্যে আমরা শ্বাস প্রশ্বাস ক্ষমতা বাড়াতে পারি। যে তুমি ধরো এক্সারসাইজ করছো, ঠিক আছে, এবং অতিরিক্ত পেশিগুলো তোমাকে হেল্প করে, তো তুমি এক্সারসাইজ করছো তো এবার তো হাঁপিয়ে ওঠো, বেশি পরিমাণ অক্সিজেন, সেটা কার জন্য? সেটা হচ্ছে পেশিগুলোর জন্য। একজন সুস্থ মানুষ প্রতিদিন করে বারো থেকে ষোলো বার শ্বাসকার্য চালায় মিনিটে, ঠিক আছে, এটা পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। আর কোন যন্ত্রের সাহায্যে বায়ুর আয়তন মাপা হয়ে যেতে পারে সেটার নাম হচ্ছে স্পাইরোমিটার, এটা মনে রেখো, স্পাইরোমিটার, ঠিক আছে। চলো কিছু ডিজিজের সম্পর্কে পড়ে নিই, যেমন হাঁপানি, শ্বাসকষ্ট হলে তোমার শ্বাসকার্য শ্বাসকষ্ট হচ্ছে কি বাধা দান করছে, আর বুক ধরো উপর নিচ হতে শুরু করবে, শব্দ সৃষ্টি হবে, গড় গড় শব্দ হবে। এমফাইসেমা কি? এমফাইসেমা হচ্ছে বায়ু থলির মধ্যে প্রাচীরে ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে, এটা হচ্ছে ধূমপানের জন্য হয়। ডিস ডিসপেনিয়া, ঠিক আছে, পনিয়াটা কি? এটা হচ্ছে কষ্টদায়ক শ্বাসক্রিয়ায় ডিসপনিয়া ইয়ে বলা হয়। এটি কি হয় যে সাধারণত হৃৎপিণ্ড ফুসফুসের রোগে আর অবস্থায় যখন কোনো ব্যায়াম করছি তখন উচ্চ নিচ একদম অনেক উঠা বসা করতে শুরু করবে, শ্বাসকষ্ট, ঠিক আছে, এই ঘটনাটা দেখা যায়। আপনি আর কি ঘুমের মধ্যে দেখবে অনেকে নাক ডাকে কিনা, দেখবে নাক ডাকতে খর হয়ে গেল, ভাবে যে কী হলো, কিছুক্ষণ পরে আবার নিঃশ্বাস চলছে, তো সাময়িকভাবে এটা বন্ধ হয়ে যায়, ঠিক আছে, এই ঘটনাকে বলা হয় অ্যাপনিয়া। এটি সদ্যোজাত শিশুর ঘুমে প্রাপ্তবয়স্ক লোকের মধ্যে দেখা যায় যারা নাক ডাকে। আচ্ছা, পেশাগত রোগ, যারা বিভিন্ন কলকারখানায় কাজ করে, ধুলোবালি প্রবেশ করছে, এটার এই ডিজিজগুলো পড়বে, যেমন সিলিকোসিস, সিলিকন নিয়ে কাজ করলে, অ্যাসবেস্টোসিস অ্যান্ড নিউ নিউমোকোনিওসিস, এই এই তিনটে রোগ মনে রেখো, ঠিক আছে। সিলিকন নিয়ে কাজ করলে এটা হবে, অ্যাসবেস্টস নিয়ে কাজ করলে এটা হবে, আর নিউমোসিস নর্মালি ঠান্ডা লাগার ক্ষেত্রে এবং দীর্ঘদিন ধরে ঠান্ডা যদি থেকে যায় সেক্ষেত্রে নিউমোকোনিওসিসটা দেখা দেয়, নিউমোনিয়া যেটাকে বলে। আচ্ছা, এর মধ্যে লাস্ট পয়েন্ট যেটা হচ্ছে মানুষের শ্বাসযন্ত্র নিয়ন্ত্রণের জন্য সে কোন জায়গাটা, মেডুলা অবলঙ্গাটা, এটা পরীক্ষার জন্য মনে রেখো, খুবই ইম্পর্টেন্ট। আর মেডুলা অবলঙ্গাটাকে নিয়ন্ত্রণ করে বলেই আমাদের শ্বাসকার্য ওঠানামা করে, পরীক্ষার জন্য আসতে পারে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মস্তিষ্কের কোন অংশ মেডুলা অবলঙ্গাটা। কার্বন ডাইঅক্সাইড ঘটিত বিষক্রিয়া, ওটু মানে যদি শরীরের মধ্যে কার্বন ডাইঅক্সাইড বেড়ে যায় সেক্ষেত্রে বাইরে থেকে অক্সিজেন দেওয়া হয়, যেমন দেখবে বিভিন্ন অসুস্থ ব্যক্তির ক্ষেত্রে। আর ওটু সিও টু পরিবহনের প্রাণী আছে শ্বাসঙ্গ, যেমন চিংড়ির ক্ষেত্রে হিমোসায়ানিন, মানুষের ক্ষেত্রে আরবিসি, কেঁচোর ক্ষেত্রে হিমোগ্লোবিন, এগুলো নাম মনে রাখতে হবে। আরশোলার রক্তে কোনো শ্বাস রঞ্জন নেই, আরশোলা ফড়িং, তারা মাছ, শ্বাসঙ্গ হলো প্যাকুলি, এটা মনে রেখো। আরশোলা ফড়িং প্রজাতিদের শ্বাসঙ্গ হিসেবে স্পেরিক্যাল, এটা ব্যবহার করা হয়। মানুষের ফুসফুস দুটি খণ্ড, এটা আমি বলেছি। এই হচ্ছে তোমাদের ক্লাস। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই ক্লাস লাইক করো এবং ফ্রেন্ডদের সাথে শেয়ার করো। আজকে এ পর্যন্ত, thank you so much.